হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমাকে দেখে তোমরা বুঝতেই পেরেছো, আমার শাড়ি পরা দেখেও বুঝতে পেরেছো যে আমি কোথায় যাব। আর এরকম শাড়ি পরলে কোথায় যাই সবাই জানো। আর সাধারণত বউগুলো তো অবশ্যই জানবে, যারা দিদি বোন আছে তারা জানেই এরকম শাড়ি পরে কোথায় যাচ্ছি। যাচ্ছি মানে আমরা যাবো আজকে পুজো দিতে মদনমোহন বাড়িতে। তো সকালে আজকে আমার ভাগনার বার্থডে আছে, তো ওর নামে পুজো দিতে যাব। তো সকাল সকাল উঠে কাজকর্ম করে রেডি হয়ে গেছি পুরা। রেডি হওয়ার পরে এই যে মদনমোহন বাড়িতে চলে এসেছি। তো আজকে আমরা এখানে ভোগ দিব। তো ভোগ দিতে গেলে এখানে সকাল সকাল আসতে হয়, 9টা 9:30টার মধ্যে এসে কুপন কেটে ভোগের যা সামগ্রী সব কিছু দিতে হয়। তো এই জন্য সকাল সকাল তাড়াতাড়ি এসেছি। আর সকাল সকাল আসা মানে এখানে ভোগ দেওয়া সব কিছু। আর সকালে যে অঞ্জলিটা হয়, অঞ্জলিটা খুব সুন্দরভাবে দেওয়া যায়, টাইমটা ঠিকঠাক থাকে। তাই সকাল সকাল এসেছি। এসে এই যে সব কিছু দেওয়ার পরে এই দেখো চারিদিকে পরিবেশটা কত সুন্দর। আর মন্দিরে আসলে তো জানোই মনটা কত সুন্দর লাগে, মানে এত ভালো লাগে, মানে সব মানে শান্তি, মানে শান্তির জায়গা হয়েছে একমাত্র মন্দির। মন্দিরে আসলেই মানে শান্তি। এই দেখো চারপাশে পরিবেশটা কতটা সুন্দর। আর আজকে আকাশটা খুবই মেঘলা মেঘলা, না বৃষ্টি হচ্ছে না রৌদ্র, খুবই সুন্দর লাগছে। তাই দেখো চারপাশে পরিবেশটা কত সুন্দর। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। এটা হচ্ছে আমাদের কুচবিহারের মদনমোহন বাড়ি। আমাদের বাড়ির পাশে, আমাদের বেশিক্ষণ টাইম লাগে না, জাস্ট 2 মিনিট লাগে যেতে। তো এই দেখো চারপাশটা পরিবেশটা ঘুরে ঘুরে আমি এই যে দেখাচ্ছি তোমাদের। এই যে দেখো কত আজকে প্রচুর লোক হয়েছে আজকে। আর আজকে ভোগে এতটা লেট হয়ে গেছে কারণ আজকে ভোগ প্রচুর পড়েছে। তার মধ্যে এই যে দেখো এখানে দুটো আজকে পাটা বলি হয়েছে, আর একটা কবিতর দিয়েছে। এই যে আজকে এই দেখো দুটো, একটা হয়ে গেল, এই যে আর একটা। তো আজকের জন্য এতটুকু। কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবো। সবাই ভালো থেকো, বাই বাই।